ভাই যদি আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজতে রাখি বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যুবতী বোনদেরকে বলবো এতদিন যা হয়েছে সেটাকে যদি অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি আমার চোখ কোনো পরনারীকে দেখবে না আমারে চোখ আল্লাহর ভয়ে পানি ছাড়বে আমার চোখ আল্লাহর কালাম পড়বে মায়ের চেহারা দেখবে বাবাকে দেখবে হালাল জিনিস দেখবে হারাম জিনিসে চোখ দেখবে না এই প্রতিজ্ঞা যদি আমরা কোনো যুবক করতে পারি কেমন যেন আমি জাহান নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথ চলে আসলাম কেমন যেন আমি জাহান নামে পড়তে যাচ্ছি সেখান থেকে ঝাপ দিয়ে জান্নাতের দিকে চুকে গেলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তবাই না সুহা করার চোখে দান করুন প্রিয় ভাই এই চোখের গুণা এই চোখ দিয়ে যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর র্যাশ এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছরও থাকে চাইলেও এটার অ্যাকশন থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজনরা একটা গালি দিছেন এটার আর রেশ থাকে না বরং পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেটি আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়াইছেন হুজু করে গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে গেছেন শেষ ঠিক না ঠিক বান্দা সবচেয়ে আল্লাহর কাছে কখন যখন সেজদায় থাকে তখন আপনি শেষদায় গেলেন প্রিয় ভাই আমার আপনার চোখের সামনে তখন ভাসে উঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছেন ঠিক না ঠিক এমনও হয় মাসকে মাস চলে গেছে বছরকে বছর চলে গেছে কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় বেশি উঠে আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর গুনাহ করতেছে অন্তর জেনা করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছে রোজা রেখে আপনি জেনা করতেছে ঠিক না ঠিক এত জঘন্য গুণা এই চোখের গুণা তুই ভাই এই চোখের গুণাকে আমরা গুনা মনে করি না এর একটা অন্যতম কারণ হলো এই গুণাটা করা খুব সহজ চুরি কি বলে এটা চাইলেও তো করা যায় নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন খারাবি মদ খাওয়া হ্যাঁ মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু এই চোখ দিয়ে যে হারাম জিনিস দেখা এটা আজকে এমন সহজ হয়ে গেছে যে কি নামাজি কি বেনামাজি কি দাড়িয়ালা কি বে কি ভালো মানুষ কি মন্দ মানুষ